আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে কোনো খারাপ জিনের আসর, চালানি জিনের ক্ষতি, যে কোনো প্রকারের জাদুটোনা, কুফরি কালামের বান মারা, ঠিক আছে, হ্যাঁ, যে কোনো ধরনের দুশ্মনের দুশ্মনী রয়েছে, শত্রুতার ক্ষতি রয়েছে, সেগুলা থেকে একদম মুক্তির কোরআনী আমল আমরা তদবির আমরা শিখে নিব ইনশা আল্লাহ, ঠিক আছে। খুব সহজেই আমরা এখন শিখে নিব। তো কোরআন থেকে আমি বিষয়টি সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিব, বুঝিয়ে দিব। যদি ভিডিওটি বুঝতে কোনো রকম কোনো সমস্যা হয় অথবা সরাসরি তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমিও চেষ্টা করব সরাসরি কোরআনুল কারিম থেকে সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা পরামর্শ, সুন্দর একটা তদবির দিয়ে আপনাদেরকে সুন্দর একটা পজিশনে নিয়ে আসার জন্য ইনশাআল্লাহ, ঠিক আছে। আমি নাম্বারটিটা আপনাদেরকে মুখে বলে দিচ্ছি যাতে কোনো প্রতারক চক্র ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three, ঠিক আছে। তো একটু কষ্ট করে আপনার নাম্বারটি লিখে রাখবেন। তো আসুন আমরা শিখে নেই। অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর অনেক আমার উপর দূর থেকে কিংবা কাছ থেকে খারাপ জিনে আসর করে, খারাপ জিন আমাকে বিভিন্নভাবে ডিস্টার্ব করে। কেউ বলেন যে হুজুর আমার উপর জিন চালান করা হয়েছে, চালানে জিন আমার উপরে ক্ষতি করে। আবার কেউ বলেন যে হুজুর আমি কুফুরিতে আক্রান্ত, হ্যাঁ কুফুরি দ্বারা আমাকে ক্ষতি করা হয়েছে, বা পেটে খাওয়ানো জাদু করা হয়েছে, বা মানে যে কোনো ধরনের কুফুর, শত্রুর মানে দুশ্মনে দোষ আমার উপর দুশ্মনী করে। তো এই ধরনের সমস্যার মধ্যে যদি থাকেন, এই ধরনের সমস্যা কিন্তু সরাসরি এই পবিত্র কোরআনুল কারিম থেকে খুব সহজে কি করা যায়, সমাধান নেওয়া যায়। এগুলা কোরআন থেকে কাজ করলে এত তাড়াতাড়ি কেটে যায়, এত তাড়াতাড়ি আপনি সুস্থ হয়ে যাবেন, যেটা আপনি কখনো কল্পনা করতে পারবেন না ইনশা আল্লাহ, ঠিক আছে। তো আসুন আমরা এখন খুব সহজেই শিখে নেই। তো কিভাবে আপনারা শিখবেন খুব সহজেই। আগে আপনাকে সব সহজেই সুন্দর করে কি করতে হবে, অজু করতে হবে। অজু করে পবিত্র হতে হবে। পবিত্র হয়ে আপনি একটা বোতলের মধ্যে একটু হালকা সরিষার তেল নেবেন, আর একটা বোতলের মধ্যে একটু খাওয়ার পানি নেবেন, ঠিক আছে। নেওয়ার পরে আপনি অজু করে পবিত্র হয়ে প্রথমে আপনি সুন্দর করে তিনবার করে কি করবেন, দরুদ শরীফ পাঠ করবেন। চাইলে নামাজের দরুদ, দরুদ ইব্রাহিম সেটিও পাঠ করতে পারেন। সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটিও আপনি পাঠ করতে পারেন, ঠিক আছে।
পাঠ করার পরে আপনি এই দরুদ শরীফ পাঠ করার পরে আপনি প্রথমেই সূরাতুল বাকারার মানে কোরআনুল কারীমের সর্বপ্রথম যে সূরা রয়েছে সূরাতুল বাকারার প্রথম পাঁচটি আয়াত আপনি সুন্দর করে পড়বেন, এইভাবে সুন্দর করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। পরে আপনি সেই পানির মধ্যে আর তেলের মধ্যে একটি দম করে দিবেন, একটি ফু দিয়ে দিবেন, শু, ঠিক আছে। ফু দেওয়ার পরে কোরআনুল কারীমের হ্যাঁ সূরাতুল এই সূরাতুল বাকারারই দুইশত পঞ্চান্ন নাম্বার আয়াত, যেটিকে কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ আয়াত বলা হয়, ঠিক আছে। এটিকে পবিত্র আয়াতুল কুরসি বলা হয়। এই আয়াতুল কুরসি আপনারা তিনবার করে পড়ে আপনারা তিনটি ফু সেই পানির মধ্যে এবং তৈলের মধ্যে দিয়ে দিবেন ইনশা আল্লাহ, ঠিক আছে। তিনটি ফু পানির মধ্যে এবং তৈলের মধ্যে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি এই সূরাতুল বনি ইসরাইল, বনি ইসরাইল এর ইনশাআল্লাহ আপনার বিরাশি নাম্বার আয়াতটি আপনি সুন্দর করে কি করবেন, বাহির করবেন, সুন্দর করে কি করবেন, খুলবেন। খুলে বিরাশি নাম্বার আয়াত আপনাকে পুরাটা পড়তে হবে না, ঠিক আছে। বিরাশি নাম্বার আয়াতের অংশ বিশেষ যে আপনাদেরকে আমি বাহির করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। অংশ বিশেষ আপনাকে বাহির করতে হবে, ঠিক আছে। বাহির করে এই দেখেন আমি আপনাদেরকে বাহির করে দিচ্ছি অংশ বিশেষ। এই দেখেন সূরা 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 বনি ইসরাইলের বিরাশি নাম্বার আয়াতের এই অংশটুকু আপনারা তিনবার করে কি করবেন, পাঠ করবেন, ঠিক আছে। সুন্দর করে এইভাবে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
তিনবার করে পাঠ করে আপনারা তিনটি দম, তিনটি ফু দিয়ে দেবেন। ফু দেওয়ার পরে পরিশেষে আবার সুন্দর করে আপনারা কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাস তিনবার পরে আপনারা একটি ফু দিবেন, সূরা ফালাক পরে একটি ফু দিবেন, সূরা নাস পরে একটি ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি মনে মনে এটা কল্পনা করবেন, আয় আল্লাহ, আপনার এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় কি করলাম, তদবির করলাম। যদি কোনো শত্রু আমার উপর কোনো জিন চালান করে থাকে, কিংবা কোনো খারাপ জিন দূর থেকে কিংবা কাছ থেকে আমার উপর দৃষ্টি করে থাকে, কিংবা কেউ যদি কোনো কোনো কুফরির ক্ষতি যদি আমার উপর কোনো তান্ত্রিক বা কেউ যদি করে থাকে, কেউ বা আমার উপর যদি কোনো কালো জাদু ব্ল্যাক ম্যাজিক যদি কোনো কিছু করে থাকে, বা কোনো শত্রু যদি আমার উপর তাবিজ করে থাকে, আয় আল্লাহ, তোমার এই কোরআনের উসিলায় সেই ক্ষতি থেকে আমাকে মুক্ত করে দাও, তোমার সেই ক্ষতির থেকে আমাকে কি করো, হিফাজত করো। এটা পাঠ করে, হ্যাঁ, এটা বলে ইনশাল্লাহ আবার শেষে তিনবার করে বলবেন, আল্লাহু কাফি আল্লাহু শাফি, আল্লাহু কাফি আল্লাহু শাফি, আল্লাহু কাফি আল্লাহু শাফি। আপনারা তিনবার করে বলে, হ্যাঁ, তিনটা ফু সেই পানির মধ্যে এবং তলের মধ্যে দিবেন। দিয়ে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি চোদ্দ দিন পর্যন্ত সকালে এবং সন্ধ্যায় সেই পানিটি অন্য পানির সাথে মিশিয়ে মিশিয়ে খাবেন। এবং মা বোনেরা যদি পিরিয়ডরত অবস্থায় না থাকেন, ঠিক আছে, একটু গোসলের পানির সাথে মিশিয়ে গোসল করবেন। যদি পিরিয়ডরত অবস্থায় থাকেন পানি খাইতে পারবেন, গোসল করতে পারবেন না। দিনই ভাইয়েরা থাকলে তো গোসল করতে পারবেন সবসময়। তো চোদ্দ দিন পর্যন্ত এবং তৈলটা প্রতিদিন একবার বা দুইবার করে মাথায় এবং শরীরে কী করবেন, মালিশ করবেন। ইনশাআল্লাহ এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় আপনাকে এই ধরনের ক্ষতি থেকে আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি হিফাজত করবে, খুব সহজেই হিফাজত করবে। আপনি চিন্তা ভাবনা করতে পারবেন না যে কত তাড়াতাড়ি আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করলেন। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ও রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই তিরিশ পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও, বেছে নাও, চোখ রাখো কোরআনে। সুতরাং কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির, মানব জীবনের সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন। সুতরাং যে কোনো সমস্যায় আল্লাহ তাআলা যাতে কোরআন থেকে আমাদেরকে সমাধান নেওয়ার তৌফিক দান করে। যারা এতক্ষণ কষ্ট করে কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন, আর একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, মনের কথাটা অবশ্যই জানাবেন। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।